দূরে আকাশ আমি আনা মায়া চাঁদের আলো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো। দূরে আকাশ আমি আনা মায়া চাঁদের আলো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো। বলো না কোথায় আছো দাও দেখা দাও, বলো না কোথায় আছো দাও দেখা দাও। বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও। সংসার সংসার আর সংসার, সংসারের পাল্লায় পড়ে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল। না আমি কি সারা জীবন সংসারই করে যাব? আমাদের লোকটা আমার দিকে কোনো নজর নেই, সে শুধু কাজ আর টাকা, শুধু টাকার পিছনে ছুটে চলেছে। কতদিন থেকে বলছি ওগো আমাকে একটু বেড়াতে নিয়ে চলো, না সেদিকে তার লক্ষ্য নেই, বাইরে শুধু কাজ নিয়ে পড়ে আছে। আজকে আমি ফোন করে জ্বালা বান মেরে দিয়েছি, বলেছি সময় মতো বাড়ি চলে এসো, যদি সময় মতো বাড়িতে আসে তো ভালো, না হলে আমার ব্যাগপত্র গুছিয়ে নিয়ে আমি আমার বাপের বাড়ি চলে যাব।
এমন আমি বউ পেয়েছি দাদা গো যার তুলনা নাই, বউয়ের কথা শুনে শুনে জীবনটাই আমায় জ্বলে যায়। এমন আমি বউ পেয়েছি দাদা গো যার তুলনা নাই, বউয়ের কথা শুনে শুনে জীবনটাই আমায় জ্বলে যায়, জীবনটাই আমায় জ্বলে যায়, জীবনটাই আমায় জ্বলে যায়। কি বলবো দাদা, আমি বড় বড় কন্ট্যাক্ট নিয়ে কাজ করি, ঠিক মতন বাড়ি আসতে পারি না, ঠিক মতন ওর সঙ্গে সময় দিতে পারি না। 4 দিন ছুটি করে বাড়িতে এসেছি, দেখো মুখ বালতি করে দাঁড়িয়ে আছে। এই দেখো কতদিন পরে বাড়িতে এসেছি, বলো একটু ভালো মন্দ কথা বলবো, একটু আদর করবো, তা না মুখ ভার করে দাঁড়িয়ে আছে। কি হয়েছে বলো তো?
যাও, একদম আমার সাথে কথা বলতে আসবে না।
কেন?
তুমি আমার মনের খবর কখনো জানতে চেয়েছো? আমার মন কি চায় না চায় কখনো জানতে চেয়েছো?
আমি মনের খবর জানি না, পাড়ার ছেলেরা জানে।
এই দেখো মুখ সামলে কথা বলবে, একেবারে উল্টো পাল্টা কথা একদম বলবে না। এতদিন তো সংসার করছো, তোমার কিছু মনে হয়েছে উল্টো পাল্টা কথা বলছো?
না না ঠিক আছে।
শোনো না, আমার তো একটু বেড়াতে ইচ্ছে করে, ঘুরতে ইচ্ছে করে, না সারা জীবন খালি সংসারই করে যাচ্ছি, আর তুমি শুধু টাকার পিছনে ছুটে চলেছো, শুধু খালি টাকা ইনকাম করছো।
তা এখন টাকা সব কিছু, বেড়াতে গেলে টাকা লাগবে, কিছু খেতে গেলে টাকা লাগবে। তুমি জানো ভালো করে আমি সাগরের ব্রিজটা কন্ট্যাক্ট নিয়েছি, ওটা কমপ্লিট করতে পারলে কোটি কোটি টাকা, গাড়ি বাড়ি সোনা দানা খাওয়া দাওয়া এলাক পোশাক সব হবে।
গাড়ি বাড়ি সোনা দানা এলাক পোশাক আমার কিচ্ছু চাই না, তুমি শুধু আমাকে বেড়াতে নিয়ে চলো, তাতেই আমি খুশি।
কি চাই? বেড়াতে যাবে?
হ্যাঁ।
কোথায় যাবে?
শোনো না, অনেক দিন থেকে না আমার মায়ের জন্য ভীষণ মন কেমন করছি, ভাবছি আমি মাকে একটু দেখতে যাব।
মা?
হ্যাঁ।
মানে সেই মা?
সেই মা মানে সে আমার নিজের মা না হলেও তো ধরম মা।
সেই তো আমি অনেকদিন কোথাও বেড়াতে টেড়াতে যেতে পারিনি, তা বলছো যখন তুমি রেডি হও, দুজনে একসঙ্গে বেরিয়ে পড়বো।
সত্যি আমাকে নিয়ে যাবে?
হ্যাঁ নিয়ে যাবো।
ঠিক আছে, আমি রেডি হচ্ছি, তুমি তাড়াতাড়ি এসো।
দাদা এখন বউদের কথা না শুনলে গুঁতো দেবে গুঁতো। এমন আমি বউ পেয়েছি দাদা গো যার তুলনা নাই, বউয়ের কথা শুনে শুনে জীবনটাই আমায় চলে যায়, জীবনটাই আমায় চলে যায়, জীবনটাই আমায় চলে যায়।
বউটা আমার বড় নাকি ঘুমের ঘরে কাটে ছিমটি, আমি নাকি ভীষণ পাজি, হাতে দেবে মোমবাতি। বউটা আমার বড়ই নাকি ঘুমের ঘরে কাটে ছিমটি, আমি নাকি ভীষণ পাজি, হাতে দেবে মোমবাতি। বউটা আমার বড়ই নাকি ঘুমের ঘরে কাটে ছিমটি, আমি নাকি ভীষণ পাজি, হাতে দেবে মোমবাতি, হাতে দেবে মোমবাতি, হাতে দেবে মোমবাতি। না না, করবো বলেছি, করবই করব, করে দেখিয়ে ছাড়বো। যদি না করে দেখাতে পারি তাই মানুষ না, আমাকে তোমরা সবাই কুকুর বলে ডাকবে। এই তো সপ্তাহখানেক আগে পাড়া থেকে যাচ্ছি, ওরে বাবা কি বলবো, যেই যাচ্ছি অমনি ছেলে মেয়েরা ঘরে হনহন করে ঢুকে যাচ্ছে। ঘরে ঢুকে দিয়ে দরজা জানালা বন্ধ করে দিচ্ছে। আমার বলি কি হলো রে বাবা, আমার দেখতে এত খারাপ কেন দরজা জানালা বন্ধ করতেছে? আমি কিচ্ছু বলিনি, চুপচাপ চলে যাচ্ছি। তারপরে দেখি না কয়েক চেংড়া বসে বসে মদ গাঁজা খাচ্ছে, আর আমাকে দেখে বলছে আটকুড়ো নিবংশে যাচ্ছে। এই আমি আটকুড়ো হই আর নিবংশ হই, তোর বাবার কি? তোর বাবার খাই, আয় সামনে আয়, ব্যবস্থা করে দেবো। না না, কি হয়েছে আমি বুঝতে পারিনি, আমার দেখতে এত খারাপ। আমি এই মুন্ডু কেটে ন্যাত করে ফেলে দেবো, হয় পেঁচার মুখ আর না হয় বানরের মুখ লাগিয়ে থেটিং করে নেবো। এত কি দেখতে খারাপ রে বাবা। এই তো আজকের সকালবেলা উঠেছি, দাঁত ঘষতেছি, দেখি না আমার পাশ থেকে আমার বৌমা যাচ্ছে। আমার বৌমা না, ভাদর বৌমা। আর বাবা যেই যাচ্ছে মনে হচ্ছে যেন সাইক্লোন বয়ে যাচ্ছে। আমি বলি ও বৌমা, ও বৌমা, ও বাবা, আমার মুখে তো তাকে ঝপ করে ঘোমটা দিয়েছে। আমার কি হয়েছে এত দেখতে খারাপ, আমি কিছু বুঝতে পারি না। না, আজকের করবো বলেছি, করে দেখাবোই দেখাবো।
দিদি গো, তোমরা সংসার করছো আর আমি সংসার করছি। হ্যাঁ, আমার সে মদ্যলোকটা এখন করে কি হয়েছে পাড়ায় পাড়ায় এ তার কাছে বলে বলে বেড়াচ্ছে, আমি করে দেখাবো।
ইয়াং বয়সে তো অনেকে করলো, যৌবন থাকতে কিচ্ছু করতে পারে না, এতদিন পরে বলাই করে দেখাবো। তিন কালকে এককাল ঠেকেছে, শ্মশানে কার আগে গেছে। হ্যাঁ, তুই এই বয়সে করে দেখাবি?
এই দেখো আমার সামনে হুচুর হুচুর ফুচুর ফুচুর করবে না, একদম হুচুর হুচুর ফুচুর ফুচুর করবে না।
এই যে এ কি তোমার সাজ?
কি
হ্যাঁ, তুই বিয়ে করবে
করে দেখিয়ে দেবো।
ওই জন্য পাড়ায় পাড়ায় বলে বলে বেড়াচ্ছে আমি করে দেখাবো।
হ্যাঁ
তুমি বে পাগলা হয়েছো?
একদম একদম হুচুর হুচুর ফুচুর করবে না।
এই দেখো, তোমার ক্ষমতা আমার জানা আছে।
কি কি ক্ষমতা?
20 বছর সংসার করছো, তুমি কি করতে পারো সেটা আমার ভালোভাবে জানা আছে।
হ্যাঁ কেন কি আমি কি করিনি?
কি করেছো? কি করেছো?
এই তো 20 বছর ঘর সংসার করতেছি, এই তো এই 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 এক সপ্তাহ আগে এই যে 5 বিঘের বন্ধুরা কিনলুম, কার নামে কিনেছি?
কেন আমার নামে?
মাস দেড়েক হয়ে গেল, 7 লক্ষ টাকা ব্যাংকে রেখেছি, কার নামে রেখেছি?
আমার নামে?
এই যে সোনার জিনিসপত্র পড়ছো, এগুলো কে করে দিয়েছে?
কেন তুমি?
আর যে পোলট্রি ফার্মটা মুরগি, তার আমি কি করিনি?
তুমি কি উদ্ধার করে দিয়েছো আমার? আমার উদ্ধার করে দিয়েছো।
কেন কেন কি?
এই দেখো, 20টা বছর সংসার করছো, 20টা বছর সংসার করছো, এতদিনে এখনো পর্যন্ত একটা বাচ্চা দিতে পেরেছো?
হ্যাঁ তা করতেছি, তাই এর জন্য কম কুস্তি করেছি,
কি কুস্তি করেছো?
কম হুস্তি করেছি, কত ডাক্তার দেখিয়েছি, কত গুণিনের বাড়ি গেছি, কত গাছ গাছটা খেয়েছি, বাঘ মানে নে।
কি হুস্তি করেছো?
শেষে কি করলুম না, নোড়া ধুয়েছি, সে জল খেয়েছি, তাতেও সানে নে।
তোমার দ্বারা কিচ্ছু হবে না।
সব তোমার দোষ।
এই দেখো, উল্টো কথা একদম বলবে না, পদে পদে আমার দোষ।
হ্যাঁ কি উল্টো কি? তা না কি কি?
এই দেখো, আমার যখন বিয়ে দেয়, আমার জেঠা বাবা কাকা মাথা থেকে পা পর্যন্ত চেক আপ করে তবে তোমার সংসারে পাঠিয়েছে।
হ্যাঁ হ্যাঁ সেম কন্ডিশন, সেম কন্ডিশন। আমার কাকিমা, আমার পিসিমা, আমার দিদিমা, আমার ঠাকুরমা, মেয়েরা জোট বেঁধে আমাকে নিয়ে ওই ভেলোরে গিয়েছিল।
কেন?
ওখান থেকে পরীক্ষা নিরীক্ষা করে এনেছে, বলে না কোচের কোনো দোষ নেই, সব ভগবানের।
তার দোষটা কার? দেখো,
না ভগবানের না, সব আমাদের কর্মফল, আমাদের কপালের দোষ।
এই দেখো, সব যখন আমাদের কপালের দোষ, তাই এই বয়সে আর নিজেদের মধ্যে ঝাড়াঝাঁটি করে কেন সম্পর্কের টানাপোড়েন করতে যাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ নেকি টানাপোড়েন করতে যাচ্ছি, পায়ে পাতলে ঝগড়া করতে নেকি।
হ্যাঁ, আমি ঝগড়া করি শুধু।
হ্যাঁ চুপ করো, চুপ করো, চুপ করো।
আচ্ছা করো তো। এই দেখো, একটা আপত্তি করবো।
কি আবার আপত্তি?
হ্যাঁ,
এই তো কয়েক বছর আগে একটা আপত্তি করলে আমার আসলে বাঁয় দিলে। হ্যাঁ কি আপত্তি? না আমি একটা ধরম মেয়ে করবো, ছেলে পুলে নেই, একটা ধরম মেয়ে করেছে, জৌলস করে বিয়ে দিয়েছি। বাবারে বাবা, সোনা দানা গয়নাপত্র সব দিয়েছি, নতুন নতুন নতালা, পুরনো বেলায় ছতালা। ওই জন্য মানুষ কথায় বলে, মানুষের কুটুম্ব এলে গেলে আর গরুর কুটুম্ব পালে গেলে।
এই দেখো, তা সে দোষটা কি আমার?
কি টাকার?
এই দেখো, আমি ভাবলাম অনেক কিছু ভেবে আমি বললাম যে দেখো তোমার বাবা বলার কেউ নেই, আমার মা বলারও কেউ নেই, তাই ওই জন্য বলি ধরো মেয়ে করি আসো, আসা যাওয়া করবে, তোমার বাবা বলবে আমার মা বলবে, ভালো লাগবে, ভালো খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ
তা তারা যদি না আসা যাওয়া করে তা সে দোষটা কি আমার?
চুপ করো, মাথায় আগুন ছড়াবে না। এই জন্য কথাই বলে পর কোনোদিন আপন হয় না।
ঠিক বলেছে গো, পর কোনো দিন আপন হয় না। এই দেখো, পর যখন আপন হয় না তাহলে আমার একটা আপত্তি রাখো।
কে আপত্তি?
হ্যাঁ,
বুক ধরপড় করো, কি আপত্তি?
এই লাস্ট ছোট মতো বলবো, বলি, বলবো,
লাস্ট তা বল। হ্যাঁ বল বল। আরে বলতে বলতেই তো নাকি?
বলি,
হ্যাঁ বলো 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 বলো।
বলে ফেলিয়ে
হ্যাঁ বলো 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 বলো।
বলবো,
আরে বলতে বলতেই বলবো, মুখ ভোঁতা করে দেবো, ঝাপ করে বলো।
বলি, বলবো।
হ্যাঁ বলো।
এই দেখো, তুমি আমার মা বলো না,
হ্যাঁ এই পোচা, এই পোচা,
এ দাদু, আমি পোতা বলতেছি, কি নিয়ে যাবো? তাই নিয়ে যাবো না কুল নিয়ে যাবো?
এই কুড়ুল নেয়, আজ ফেলে ফেলবো।
নিয়ে যাচ্ছি।
হ্যাঁ ফেলে ফেলবো, কুড়ুল নেয় ফেলে ফেলবো। আমি কি অপরাধ করি তোর মা বলে ডাকবো?
তা তুমি অপরাধ করতে যাবে কেন?
তা কি কি?
এই দেখো, আমি অনেক কিছু ভেবে দেখলাম, যেহেতু তোমার বাবা বলার কেউ নেই আর আমার মা বলারও কেউ নেই, তা ওই জন্য বলি কেউ যখন নি মা বলার, তা তুমি আমার মা বলো।
হ্যাঁ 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 ভালো গল্প দিচ্ছে। কোনো ভাতা তার মাগের মা বলেছে? আমি অবাক হয়ে যাই রে, আমি কি ভাতার হয়ে এইছি, ভাতার হয়ে মাগের মা বলতে হবে? না বাবা, আমার দ্বারা হবে না। আমার হ্যাঁ বলছি, হ্যাঁ, কিন্তু এই ঘরের মধ্যে মা বলবো না বাইরে মা বলে আমি অবাক হয়ে যাচ্ছি।
এই দেখো, তুই বলো না। হ্যাঁ বলো।
যদি বাইরে তোকে মা বলি লোকজন শুনে কি বলবে?
ওই যে তোমার মাথা মোটা বলে, তা তুমি পাড়ায় ঢোল পাঠাতে যাবে কেন?
হ্যাঁ
তুমি তো এই চার দেয়ালের মধ্যে গানে বলবে।
ঘরের মধ্যে, ঘরে আমি তোর মা মা বলে ডাকবো, কিন্তু ভালো কেমন যেন মাথা গুলিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কেন?
এই ঘরের মধ্যে মাঘ ভাতের ঘর সংসার করতেছি আর ভাতার মাগের মা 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 বলে ডাকবো। তা হয় হোক, আমি ঘরে তোকে মা বলে ডাকবো।
তা ডাকো।
থামো, দাঁড়াও, অত উতলা হলে হবে?
তা কি হয়েছে?
মা বলে আমি ডাকতে পারি, তবে আমার একটা শর্ত আছে, আমাকে বাবা বলে ডাকতে হবে।
আবার শর্ত? আমার আবার তোমাকে বাবা বলতে হবে?
হ্যাঁ তাই এমনি।
তা হয় হোক, কিছু পেতে গেলে কিছু দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ তাহলে কে রাজি?
আমি রাজি। হ্যাঁ,
তাহলে আগে আমাকে বাবা বলে ডাকতে হবে।
আগে তোমার বলতে হবে?
পুরুষরা সবসময় আগিয়ে।
ঠিক আছে, তুমি রেডি হও।
রাজি?
হ্যাঁ।
হাই হো, ঘরে ঘরে হচ্ছে হয়ে যাক। সত্যি কি বলবো, এবছর এত বন্যা, ঘাটাল মেদিনীপুর ঘাটালে এত বন্যা হয়েছে, মানুষ ভেসে যাচ্ছে, ত্রাণ শিবিরে উঠছে, আর ওদিকে ডিবিসি এমন জল ছাড়া ছেড়েছে, ঘর দোর সব ভেঙে যাচ্ছে, মানুষ ভেসে যাচ্ছে, ত্রাণ শিবিরে উঠছে, সরকারের রীতিমতো খরচা করছে, কি হবে তা কি জানি রে বাবা।
ও বাবা, বাবা, তা তুমি কি সারা রাজ্যে খবর বয়ে বয়ে বেড়াবে?
কি হবে তা কি জানি। কি হয়েছে কি? ওরে রাজ্যের খবর রাখতে হবে, রাজ্যের মানুষ বাঁচলে তবে আমরা বাঁচবো। তুই কি ভেবেছিস কি?
হ্যাঁ, আর ভিতরে ভিতরে তোমার মেয়েটা যে বড় হচ্ছে সেদিকে লক্ষ্য রাখতে হবে না?
সেই তো, আমি তো আমার মেয়ের তো একদম লক্ষ্য দিইনি। আমার খুকি বড় হয়েছে।
ও বাবা, বাবা,
কি হয়েছে কি? কি হয়েছে বল? আরে কি হয়েছে বাবার কাছে বলবি তো। আবার উহু কি উহু কি? আর খুকি কি হয়েছে বল?
ও বাবা,
হ্যাঁ কি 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 কি? আরে উহু কেন, বাবার কাছে বলবি তো। কি কি চাই বল, কি চাই বল?
ও বাবা, আমি স্কুলে যাব না।
হ্যাঁ বল বল বল। স্কুলে যাবে না?
না।
তা কি করবে তুই? বিয়ে করবি?
হ্যাঁ,
হ্যাঁ বিয়ে করবেই তো। এখনকার স্কুল কলেজের ছাত্রছাত্রীরা তারা মোবাইলে এনগেজ, মেয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না, মেয়ের টান, মেয়ের হাহাকার পড়ে গেছে। কোনো মেয়ের বাপের বাড়িতে যদি মেয়ে দেখতে যাওয়া হয়, মেয়ের বাবারা পার উপর পা দিয়ে বসে থাকবে, বলবে না আমার মেয়ে ইঞ্জিনিয়ারিং পড়ছে। আবার অন্য বাড়ি গেলে বলবে না আমার মেয়ে নার্সের ট্রেনিং চলছে, মেয়ের বড় টান। ঠিক আছে, তুমি যখন বলছো বিয়ে করবে, আমি তোমাকে জৌলস করে বিয়ে দেবো।
তুমি আমাকে বিয়ে দেবে?
শুধু বিয়ে দেবো না, এই 7টা গ্রাম নেমন্তন্ন করে খাওয়াবো।
আর সোনা বাবা, আর মান্তু বাবা, আর সোনা বাবা, চুপ করো।
খুকি খুকি।
অনেকক্ষণ থেকে বাবা বাবা করেছি, এইবারে মা বলে ডাকো।
হ্যাঁ তা ডাকবো, কি হয়েছে?
হ্যাঁ
তুই যখন আমার মা বাবা বলে দেখি, জানি তোর মা বলে ডাকবো।
হ্যাঁ ডাকো।
হয় হোক, ঘরের মধ্যে হচ্ছে, কেউ যখন জানতে পারবে না। মাঘ ভাতারে বাবা মা, মা বাবা। না না, এই যে কচি ননু হতে হবে তো, তবে ভালো লাগবে।
কি হলো কি?
এই খোল খোল, এই জামা খোল, জামা খোল, জামা খোল, জামা খোল, ননু হতে হবে।
আরে এই জামা খুলতে হবে, এই ননু থেকে জামা খুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ ভালো করে খোল খোল খোল।
আচ্ছা হাতটা উঁচু করো, হাতটা উঁচু করো, আস্তে আস্তে আস্তে, হাতটা সোজা করো, আস্তে আস্তে।
এই খুলি।
ও মা, এ ভিতরে তুমি কি পড়েছো?
হ্যাঁ বাবা, এখন দিক বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে ঠান্ডা পড়ছে, তাই আমি ভেতরে সেটিয়ে নিয়েছি। ঋতু পরিবর্তন হয়েছে, আমিও পরিবর্তন হচ্ছি। এই যে হ্যাঁ থামো থামো, এটা খুলে দিই, এটা খুলে
তা মা বলে ডাকো। আরে দেখো, আরে ধুতে খুলতেছো কেন?
সব খুলে দেবো, ননু ননুর মতো খুলে দেবো।
আরে ধুতে খুলছো কেন আবার? ও মা গো মা, তোমার তো পুরো 6 বছরের বাচ্চা লাগছে গো।
কি কেন একটু কইমে আনা যেন অত বাড়াচ্ছিস?
তা আবার কত কমাবো?
এক ধাপ কইমে বল না। মনে কর আমি তোর এড়িতে ননু কত 2 থেকে 2.5 বছর হয়েছে, কোদলা মতো ননু।
আই দেখো, মা বলে ডাকো না।
মা বলে ডাকবো, তবে ননুর আবদার ঠেকাতে পারবি তো?
তা মা যখন হয়েছে ননুর আবদার ঠেকাবো।
ননুর বায়না ঠেকাতে পারবি?
হ্যাঁ,
যদি না ননুর বায়না ঠেকাতে পারিস, তোর বুকে পিঠে কি নেবো রে? ও মা,
আর ননু, আর বাছুর,
ও মা রে, ও মা রে,
আর 7 রাতের ধন এক মানিক।
ও মা
আ আ আ
আখি দেবে এই যে।
আ কোলা আ আ।
আমি কি খাবো কি?
তা বিস্কুট খা,
বিস্কুট খাবো নি, অ্যাসিড হবে,
তা হরলিক্স খা,
হাগা পাবে
তা গোটা কথা নাচে নাচে খা।
না। নজেন চুষে চুষে খেলে প্যান্টুলে নাল পরে ভর্তি হয়ে যাবে।
তা তুই বিস্কুট খাবি নি, হরলিক্স খাবি নি, নজন খাবি নি, তা খাবিটা কি?
তোর কাছে আছে? হ্যাঁ তো, হ্যাঁ তুই নুকিয়ে গেছি।
আর কাছে কি আছে? ওইটা আর কি নাকি রেখেছি?
হ্যাঁ ও দেবে না।
তা বল।
আমারে আমারে আমা আই দুধ খাবো, আই দুধ খাবো, আই দুধ খাবো।
আর নন আর বাচুর আর বাচুর। দেখেছো কেমন হেঁকাতে ছেলে? হ্যাঁ, এইরকম হেঁকাতে গিরি করে বলো তো।
দুধ না দিলে আমি কেঁদে কেঁদে হাত ফেল হয়ে মরে যাবো, আমি মরে যাবো।
আর বাচুর আর চলে আয়।
আমা কই, আমা কই? আমা আর জন্মদাত্রী মা, আর গর্ভধারী মা, আমা মা রে, তুই যখন আমার দুধ খালে দিবি, দুধ খাওয়াবি, ভালো করে আঁচল চাপা দিবি।
আর বাছুর আর বাছুর আর সাদা মা আ বাপ। হ্যাঁ হ্যাঁ, কেন?
হ্যাঁ, আমি যখন কালকে হামাগুড়িতে দেখি ওই ওহনের মা যখন ওহনের দুধ দিচ্ছিল তখন আঁচল চাপা দিয়েছে।
এই তুই স্কুলে যাস না, ওইগুলো দেখতে যা।
হ্যাঁ তুই চুপ কর, তুই চুপ কর। হ্যাঁ ওন বলে আমার তুই আঁচল চাপা দিচ্ছি কেন? বলে ননুর খাবারে কেউ যদি দৃষ্টি ফেলে।
দেখেছ কিরম হেঁকাটা ছেলে, এ সব জানে গো।
হ্যাঁ হ্যাঁ, যখন দুধ খাওয়াবি তখন বলবি আয় আয় চাঁদ মামা ননুর কপালে টিপ দে দা।
হ্যাঁ, এরকম বলতে হবে।
হ্যাঁ বলবি।
তুই স্কুলে গিয়ে ওইগুলো শিখিস?
হ্যাঁ তুই চুপ কর এখন।
আজ কর।
হ্যাঁ এখন বাচ্চারা কম্পিউটার বাচ্চা।
আবার সেই মার মুখে মুখে তর্ক করে।
আই করবো, আই দুধ খাবো, আই দুধ খাবো, আই দুধ খাবো।
কান্দিনি বাপ।
দুল দুল ননু দোল,
দুধ খাবো সেটা তো
কিটা
তুই ফুল তুলবি তো, ফুল তুলে নাপিত ডাকবি, বামুন ডাকবি, আজকে ষষ্ঠী পূজা করবি নি, ওই জন্য তোকে ফুল তুলতে বলতেছি।
কেন দেখেছো এই স্কুলে যায় না, ওইগুলো শিখতে যায়।
দোল দোল ননু দোল,
দুধ খাবো ফুল তোল,
দোল দোল ননু দোল,
দুধ খাবো ফুল তোল,
আর মাস চালিয়ে খাবে ঢেমন ছেলে দেখ না।
নেনা বুকে তুলে চাপাতে আচলে, নেনা বুকে তুলে চাপাতে আচলে, নইলে মরে যাব শূন্য হবে তোর কোল, তোর কোল।
না না,
দোল দোল ননু দোল,
দুধ খাবো ফুল তোল,
দোল দোল ননু দোল।
দুধ খাবো ফুল তোল।
আ আ আ বাছুর আ আ
ও মা, বাবা, ও বাবা, দুজনেই মেন গেটটা আলগা করে রেখে দিয়ে দুজনেই বাড়ির বাইরে বেরিয়ে গেছে। মা, ও মা,
আরে বাড়ির ভিতরে হট্টগন্ডগোল হচ্ছে দেখো।
দেখো ওখানে বসে আছে মা মা করে চিৎকার করে আমার গলা ফেটে যাচ্ছে, তবু সাড়া করছে না। দেখি কাছে গিয়ে ডাকি।
চাঁদ ফুল ফুটেছে কদম তোলা।
মা, ও মা।
এই মা স্বর্ণালী, তুই আজকে হঠাৎ মাত্র?
হ্যাঁ বলো। তা বাপের বাড়িতে আসতে হলে দিন ক্ষণ মিনিট সেকেন্ড দেখে তবেই আসতে হবে নাকি?
না না, মধ্যেখানে আসা যাওয়া বন্ধ করে দিয়েছিলি, তা আজকে হঠাৎ মাত্র এলি তাই জিজ্ঞেস করছিলাম।
তোমাদের জন্য মন কেমন করছিল ওই জন্য দেখতে চলে এলাম।
তা দেখে দেখে আজকে মন কেমন করলো?
হ্যাঁ আজকেই মন কেমন করলো।
এই দেখো, এই চুপ কর, হেঁকাতে তো চুপ কর। এই দেখো, আমাদের মেয়ে তো সেই স্বর্ণালী আছে। এই চুপ কর, বড্ড হেঁকাতে তো।
ও মা, তা তুমি এখানে বসে আছো, মা মা করে চিৎকার করে আমার গলা ফেটে যাচ্ছে, তা তুমি সাড়া করছো না, তা এখানে কি আঁচল ঢাকিয়ে বসে আছো?
এ মা, এটা এটা তো তোর ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমার ভাই হয়েছে, আমার ভাই হয়েছে।
এই কি হয়েছে? ওগো আমারও খুব আনন্দ হচ্ছে।
কি আনন্দে নাচি ছন্দে ভাইকে দেব ফোঁটা।
কেচে খুঁড়তে কেউটে বেরোবে কি করে দেখাই মুখটা।
মা কেঁচো খুঁড়তে কেউটে মানে তুমি কি বলছো আমি বুঝতে পারছি না।
ওরে মা স্বর্ণালী, সে কথা আমি তোকে বলে বোঝাতে পারবো না।
শ্বশুর বাড়ি না থাকলে শালা মনে হয় বোদা ফাটা।
হবে না জুয়ার বালিতে ভরাট, এ গায়ে পড়েছে ভাটা।
এই এ কথা কে বললো?
কে বললো আমি তো বুঝতে পারছি না।
বড্ড হেঁকাতে গো।
মা, ও মা, এই কথা কে বললো মা?
এ মা তোর ভাই তো।
ভাই কথা বলতে পারি?
দেখ, তোর ভাই তো জাতিস্বর,
তা জাতিস্বর মানে কি?
ও পূর্বজন্মের কথা মনে রাখতে পারে।
কি আনন্দে নাচি ছন্দে ভাইকে দেব ফোঁটা।
কেচে খুঁড়তে কেউটে বেরোবে কি করে দেখাই মুখটা।
শ্বশুর বাড়ি না থাকলে শালা মনে হয় বোদা ফাটা।
হবে না জুয়ার বালিতে ভরাট, এ গায়ে পড়েছে ভাটা।
দে না মা ভাইকে মুখ দেখবো আংটি দে, দে না মা ভাইকে মুখ দেখবো আংটি দে।
ফেসবুকে ছেড়ে দেব পড়ে যাবে সরু গোল সরু।
নুল দোল ননু দোল। বড্ড হেঁকাতে গো রে।
এই দেখো, আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমার একটা ছোট্ট ভাই হবে, তার কপালে ফোঁটা দেব।
হ্যাঁ
আজকে আমার ভীষণ আনন্দ হচ্ছে।
না গো, আমার একটা মাত্র শালা আছে, আমার খুব আনন্দ হচ্ছে। শ্বশুর বাড়ির শালা না থাকলে ভালো লাগে বলো? একটু আড্ডা মারবো, একটু ফুর্তি করবো, তা নয় একটা শালা হয়েছে, আমার বিশাল আনন্দ হচ্ছে, আমি আগে মুখটা দেখবো।
না আমি আগে দেখি না।
না গো, আমি আগে মুখটা দেখবো।
আচ্ছা ঠিক আছে, তুমি দেখবে বলছো, ঠিক আছে যাও দেখো।
হ্যাঁ
মুরব্বি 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 মুরব্বি।
তার তোর মুরব্বি শালা হচ্ছে, কি আনন্দ হচ্ছে, শালার মুখ দেখবো, মুরব্বি মুরব্বি।
জামাই জামাই,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হয়েছে, তোমার ভাই হয়েছে,
কি হয়েছে কি? তা আমি তো জানি আমার ভাই হয়েছে।
যাও দেখে আস, যাও।
হ্যাঁ দেখবো তো। ও মা, দেখি আঁচলটা সরাও।
এ মা আজকে দিন খারাপ, আজকে দেখতে হবে না।
আজকে ভালো দিন, ভাইয়ের মুখ দেখ।
না আজকে দেখেনি, আজকে দেখতে হবে না।
তুমি আঁচল সরাও, সরাও আঁচল।
দেখেছো বটে।
No, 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 no.
ছি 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 ছি।
এ দিদি দিদি,
ও ভগবান, আমি মেয়ে নাকি দিদি?
দাদা বাবু, দাদা বাবু,
এই সবগুলো আমি ঘরে যাব, কি ভাষা বিদ্যা আমি নাকি দাদা বাবু।
আই করলে উঠব, আই দাদা বাবুর করলে উঠবে।
তোমার মাথা ডিফেক্ট এসে গেছে।
ছেলে ছেলে করে রাত দিন ধরে খেয়েছে আমার মাথা।
মা ডাকে যে কতই মধুর ভরে যায় এই বুকটা।
তা মা ডাকে বুক ভরে যাচ্ছে, তাই এইভাবে বুক ভরাচ্ছ?
দেখ মা স্বর্ণালী, তুই আর নাক নাড়িস নি।
হ্যাঁ বলো। কেন?
আর নতুন নতুন আসা যা করলি, আমাদের বাচ্চা কাচ্চা নেই বলে তোকে আমি ধরো মেয়ে করলাম, হ্যাঁ, আর সম্পর্ক তুই তুলে দিলি।
ভাগ্যে যদি না থাকে কি ঠক ঠকালে হবে কি?
পূর্ব জন্মের কর্মফলে এ জন্মে রাজা ফকির।
পূর্বজন্মের কর্মফলে এ জন্মে রাজা ফকির, তার মানে?
হ্যাঁ গো বাবু, মানুষ কথা বলে ভাগ্যে ভাজা তপে রাজা, পুণ্যে পুত্র হয়।
হ্যাঁ,
তা আগের জন্মে দান দান করেছিলে, পুণ্য করেছিলে যে এ জন্মে তুমি পুত্র সন্তান পাবে।
ছেলে ছেলে করে রাত দিন ধরে খেয়েছে আমার মাথা।
মা ডাকে যে কতই মধুর ভরে যায় এই বুকটা।
ভাগ্যে যদি না থাকে কি ঠক ঠকালে হবে কি?
পূর্ব জন্মের কর্মফলে এ জন্মে রাজা ফকির।
বিশ্বনাথ লিখছে গান,
সবই ঈশ্বরের দান,
বিশ্বনাথ লিখছে গান।
সবই ঈশ্বরের দান।
হরিনামের ভেলায় চড়ে বাজাবো খোলে বাজাবো খোলে, হরিনামের ভেলায় চড়ে বাজাবো খোলে বাজাবো।
দোল দোল ননু।
মা এখনো লাজ লজ্জা নেই, দোল দোল ননু দোল ননু দোল।
হ্যাঁ
আমার না দিদি, এই যে এই যে এই যে আমি এই যে
হ্যাঁ বলো। হ্যাঁ মেয়ে এসেছে, এতক্ষণ লক্ষ্য পড়ে না।
দাদা, এই দাদাবাবু না, দাদাবাবু না, বাবা জামাই ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
বাড়ি ঘর ভালো?
হ্যাঁ
আরে কি দাঁড়িয়ে আছো কি?
তা কি করবো?
মেয়ে জামাই এসছে, শরবত করবে তো নাকি?
ঠিক আছে আমি যাচ্ছি, তুমি ব্যাপারটা জামাইকে একটু বুঝিয়ে বলো।
হ্যাঁ আবার এই বাড়িতে এসে একটা যা দেখে ফেলেছে আর কি, মনে করে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ নিয়ে কিছু মনে করে না, কেমন?
না,
ওকে দাঁড়িয়ে আছো কি?
যাচ্ছি।
হ্যাঁ বাবা, এগুলো খুলে ফেলো।
সব
না না, খুলে ফেলে গামছা পরে ফাইটার নিয়ে পুকুরে ছেনা কত জাল ফেলো, বড় দেখে একটা কাতলা মাছ ধরবে, কেমন?
হ্যাঁ হ্যাঁ
আর যে কথা বলছি, এই যা দেখেছো বাবা, কারোর কাছে যেন বলুন, কেমন?
না না বাবু গো, ওটা তো তোমার মেয়ে আর আমি তো তোমার জামাই।
হ্যাঁ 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 তা
জামাই মানে ছেলের মতন। না হয় কিছুদিন কাজের চাপে আসতে পারিনি, তাই বলে ঘরে ঘরে এইসব কীর্তি করতে তোমাদের লজ্জা করে না?
হ্যাঁ বাবা, বাবা আর বলিনি বাবা, মানিজ্য তার কিচ্ছু নেই, যত নাটের গুরু মশাই তোমার এই শাশুড়ি মা।
হ্যাঁ তুমি কিচ্ছু জানো না।
এ মা, হ্যাঁ বলিনি মা, বলিনি।
এই দেখো, সেই তো অনেকদিন আসিনি, তাই এসেছি যখন দুটো খাওয়া দাওয়া করে আর বিকেলবেলা যাই।
হ্যাঁ বলো। হ্যাঁ আমি তো জানি তুমি পেটুক, না খাওয়া দাওয়া করে এই বাড়ি থেকে এক পা নড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ও বাবা, তাহলে জাল টানে বাড়ি যাও, আর খবরদার ভুলে যেন কারোর কাছে বলুনি।
না, কারোর কাছে কিছু বলবো না,
আবার শোনো, যদি বলো টিভি উঠবে, পেপারে দেখাবে, এসব মানে মানিজ্য সব চলে যাবে, কেমন?
কারোর কাছে কিচ্ছু বলবো না।
কি
আমি জাল ফেল থেকে পাড়ার ছেলেদের কাছে একটা কথা বলবো, বলবো আমার শ্বশুর আমার শাশুড়ির মা বলেছে।
কি কি? হ্যাঁ সেটা দোকান কাটা হারিয়ে বাচ্চা কোথাকার।
হ্যাঁ, ঠেটা দোকান কাটা হারামির বাচ্চা কেন যা বলেছে ঠিক বলেছে তো।
চেপে যা, চেপে যা,
এই বয়সে তোমরা কি শুরু করেছো?
চুপ কর,
দেখো তুমি কি ড্রেসটা পরেছো, দেখো পব্ব শুরু করেছো।
চেপে যা, চেপে যা, চেপে যা। হ্যাঁ কি?
বাবা কি বলছি শোনো, এবারে যা হয়ে গেছে গেছে, এর পরের বারে আমি আসবো, তারপরে যে যদি এসে দেখি এইরকম পব্ব শুরু করেছো দুজনে, তো এই বাঁচতে আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই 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 এই
এবার সটারে সরনারে।
এ পচা, এ ভজ, পঙ্কজ, এ অরূপ, এই কোথায় গেলি রে? এই কুরুল না, কুরুল না, ফেলে ফেলবো। গেল তো।
এ ভাবু তো কুড়ি নিয়ে যাবো না বাবালি নিয়ে যাবো রে।
এই কুরুল না, কুরুল না, গেল তো, মা নিজে সব চলে গেল তো। না না, আর কিছু আছে, সব চলে গেল তো।
হ্যাঁ, এখন তো সব আমাকেই দোষ দেবে তাই না?
টাকা তো
এই তোমরা পুরুষ জাতটাই এমন, সকল সময় এই নারীদের দোষ দেখা পাও, অথচ নিজেদের দোষ স্বীকার করতে চাও না।
কি?
ওগো বলো না, তুমি তো 20টা বছর এই সংসার আমাকে নিয়ে এসছো, এখনো পর্যন্ত একটা বাচ্চা দিতে পারোনি। আমার মা বলার কেউ নেই। এই পাড়ায় যখন আমি বেরোই তখন 5টা বাচ্চা যখন তার মাদের কোলে মা মা বলে ঝাঁপিয়ে যায়, তখন এই বুকের ভেতরটা যে বড় কেঁদে ওঠে গো।
তুমি আকাশ এখন হতে যদি আমি বলাকার মতো পাখা মেলতাম, পাখা মেলতাম। তুমি আকাশ এখন হতে যদি আমি বলাকার মতো পাখা মেলতাম, পাখা মেলতাম।
ময়দা যদি হতে এখন জল খাবারে লুচি বেলতাম, জল খাবারে লুচি বেলতাম।
হতে যদি পদ্মের মধু আমি ভ্রমর হতাম গো বধূ। তুমি হতে যদি পদ্মের মধু আমি ভ্রমর হতাম গো বধূ। গুন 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 গাও।
না না, তুমি গাও, তুমি গাও।
না তুমি গাও, না তুমি গাও।
দুজনার মনে যদি দুজনাকে কাছে পেতে চায়,
রাত্রি নামে যদি নামক নাকি বাসে যায়,
দুজনার মনে যদি দুজনাকে কাছে পেতে চায়,
রাত্রি নামে যদি নামক নাকি বাসে যায়,
লগ্ন পুরালে বলো
কালিয়ার কাছে তুমি ডাকবে, লগ্ন কালিয়ার কাছে তুমি ডাকবে, মনের সুরভিটুকু মনে লুকাই তুমি রাখবে, মনের সুরভিটুকু মনে লুকাই তুমি রাখবে, মনের সুরভিটুকু মনে লুকাই তুমি রাখবে।
লগ্ন পুরালে বলো।